মনসা, তোমার বাক্যে কে মনাবে? বেহুলার মাথা। বেহুলা যা বলে তুমি যা বলো, আপন রসিকা হয়ে সবাকে হাসাও। পিতার আস পাইয়া বেটি করো টাকা চুরি, কার করো পতি চুরি, কারে করো রাড়ি। আখার মতন মুখ বেটি তোর পাটার মতন বুক, পরের স্বামীর মাথা খেতে এতই বড় মুখ। কচুর পাতার যুদ্ধ কয় বেটির আবার জ্বর হয়, কুশের পাতা খেয়ে বেটি করলি জিহ্বা ফাঁক, কুশের পাতা খেয়ে বেটি করলি জিহ্বা ফাঁক, পরের স্বামীকে দংশিয়ে বড় ঢামনা ভাতারে।
স্তব্ধ হও।
এই!
বারবার বলো মাতা আমায় মন্দ, আমি কিছু বলিলে লাগিবে দ্বন্দ্ব।
হ্যাঁ, এমন কি বলবি লাগবে দ্বন্দ্ব? চুপ কর ঢামনা ভাতারি।
বারবার বলো মাতা ঢামনা ভাতারি, তোমার মতন আমি অসুর ভাতারি।
অসুর বধ করেছি দশ বাহু বলে, তাই তো পুজো পেয়েছি জগত মাঝারে। তোর মতো নয় পথ লুকায় পিতার অঞ্চলে।
পিতার আঞ্চলিতে থাকতে নাহি কোনো লাজ, তোমার মতো করে আমি শত মন্দ কাজ।
মন্দ কাজ? এমন কি দেখেছিস আমার মন্দ কাজ বল দেখি।
পাতালেতে ছিলে মাগো সেই ভাদ্রাকালী হইয়া নর বলি দিল সেই অহংকারী রাবণ, তারই তুমি সেই পিতার বস্তুকে তুমি বুকে মা কালী হইয়ে জিবা বের করেছিলে তুমি কিসেরই কারণে?
মনসা, আমি আমার পতির বুকে পা দিয়েছি, তোর মতো নয় আমি ভাতার ছাড়ি।
স্তব্ধ হও।
এই!
পাহাড়ের গুহায় ছিল উলঙ্গ অবস্থায়, তা দেখে রাক্ষসকুল হাসিল সে তাই, লজ্জা লাগে না তোমায়?
আমায় দেখে লজ্জা লাগবে? তুই কেমন সতী, হাসেন হোসেনের ঘরে দেহ বিলিয়ে পূজা নিলি।
স্তব্ধ হও। তারা মাতৃ সিংহাসনে বসে আমার পূজা অর্চনা করেছিল মা।
এই! হ্যাঁ,
হ্যাঁ, ভুল করছো তুমি।
ভুল
তুমি জানতে চাও তোমার সে কুলের কথা?
বল দেখি আমার কুলের কথা।
আরে বলবো তোমারই কুলের কথা।
কালী পুতির প্রাণ, ও কালী পুতির প্রাণ, তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মাগো বিশ্বহরি দেবী মনসা, দুই হাতে নতি করি ধরি তব পা।
এই
ও কালী পুতির প্রাণ, ও কালী পুতির প্রাণ, তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মাগো বিষহরি দেবী মনসা, করে ধরি তব পা। চাঁদ বিনির কুলবধূ শাহী রাজার ঝি, তোমারই সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী। তুমি নারী হয়ে মুছে দিলে শ্রীমতীর সিঁদুর, দেবতারা হয় মাগো এতই নিষ্ঠুর, মাগো এতই নিষ্ঠুর। রোহন বাসর ঘরে কুলে পাকে স্বামী মোরে, রোহন বাসর ঘরে কুলে পাকে স্বামী মোরে। ডগিছিল কাল সাপে, ডগিছিল কাল সাপে, একে ছলো না মা, একে ছলো না। শোনো মাগো বিষহরি দেবী মনসা, দিহাতে মিনতি করি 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 ধরি তব পা।
পিতা, এ কি আশ্চর্য লীলা, মানব দেবতার খেলা। ব্রহ্মা বিষ্ণু বসে আছে, শুক্র বৃহস্পতি, বরুণ যত ইত বরুণ যত ইতি। এই বালি যত কয় একটাও সত্য নয়, কে যেন শিখিয়া দিয়েছে মিথ্যে কথা কয়।
শঙ্করে কন্যা তুমি নামে পদ্মাবতী, শত দোষ থাকিলে তুমি বড় সতী। আপনি নির্দোষী হইয়া বসে থাকো ভালে, মম দেশে তোমাকে পাবো কোনকালে। বড় ঘরে দোষ হলে দোষ নাহি কই, মাস পক্ষগত হলে লুকায় নিশ্চয়ই। পাথরের দেবতা হলে মহাকালের ছলে, এত গর্ব করলে তোমায় মানে কোন জনে। আমাকে বলিতে তবু কিছু নাহি কাজ, ঠিক না ঠিক তবু মুখে নাহি লাজ। যত বিষ মর্ত তোর কর্ম পাপ, লাজ নয় নির্লজ্জা নয় আপনার দেশে থাক। শঙ্করে কন্যা হয়ে এই গর্ব করো, তা না হলে তুমি কি করিতে পারো।
একদিন গেলে তুমি হালুয়া বাছাই, ঠক্কর মেরে চক্ষু কানা করেছে সে তাই। যত বিস্মর্তক তোর কর্মপাপ, ঠেকিল না ঠেক তবু মুখে নাহি লাজ। তব হন কুটিলা কোথাও নাহি দেখি, সর্বক্ষণ ক্রোধ তব এত বিষমুখী। একে একে ছয়টি বাসুর দেব অবতার, একে একে তাহারে ডোকছিলে তার। এত দোষ থাকিতে তবু মোর দোষ দাও, ভালো যদি চাও মোর পতিকে দিয়াও।
স্তব্ধ হও। আমি বলে শুনে পিতা আমারই বচন, আমি তো না জানি পিতা তোমার বিবরণ। কারছি কান্নারি বাস কোন রাজ্যে, হেন অনুচিত পিতা বলে কি কার্যে? তার মোর পরিচয় কোনো কালে নয়, বিনা দোষে আসে তবু বলে মামু ঠাই। নগরের বেশ্যা জাতি হও দুষ্টু বেটি, সবা হতে দূর করব না কান কাটি, না কান চুল কাটি পাঠাইব দেশে। মনুষ্য দেখলে দিবরাত্রি হাসে।
তোমার বাক্যে কে মুড়াবে বেহুলার মাথা? বেহুলা যা বলে তুমি যা বলো, আপন রসিকা হয়ে সবাকে হাসাও। পিতার আস পাইয়া বেটি করো টাকা চুরি, কার করো পতি চুরি, কারে করো রাড়ি। আখার মতন মুখ বেটি তোর পাটার মতন বুক, পরের স্বামীর মাথা খেতে এতই বড় মুখ। কচুর পাতার দুধ কয় বেটির আবার জ্বর হয়, কুশের পাতা খেয়ে বেটি করলি জিভা ফাঁক, কুশের পাতা খেয়ে বেটি করলি জিভা ফাঁক। পরের স্বামীকে দংশিয়ে বড় ঢামনা ভাতারে।
স্তব্ধ হও।
এই
বারবার বলো মাতা আমায় মন্দ, আমি কিছু বলিলে লাগিবে দ্বন্দ্ব।
হ্যাঁ, এমন কি বলবি লাগবে দ্বন্দ্ব? চুপ কর ঢামনা ভাতারি।
বারবার বলো মাতা ঢামনা ভাতারি, তোমার মতন আমি অসুর ভাতারি।
অসুর বধ করেছি দশ বাহু বলে, তাই তো পুজো পেয়েছি জগত মাঝারে। তোর মতো নয় পথ লুকায় পিতার অঞ্চলে।
পিতার আঞ্চলিত থাকতে নাহি কোনো লাজ, তোমার মতো করে আমি শত মন্দ কাজ।
মন্দ কাজ? এমন কি দেখেছিস আমার মন্দ কাজ বল দেখি।
পাতালেতে ছিলে মাগো সে ভাদ্রাকালী হইয়া নরবলি দিল সেই অহংকারী রাবণ। তারই তুমি সে পিতার বস্তুকে তুমি বুকে মা কালী হইয়ে জিবা বের করেছিলে তুমি কিসেরই কারণে?
মনসা, আমি আমার পতির বুকে পা দিয়েছি, তোর মতো নয় আমি ভাতার ছাড়ি।
স্তব্ধ হও।
এই!
পাহাড়ের গুহায় ছিল উলঙ্গ অবস্থায়, তা দেখে রাক্ষসকুল হাসিল সে তাই। লজ্জা লাগে না তোমায়?
আমায় দেখে লজ্জা লাগবে? তুই কেমন সতী, হাসেন হোসেনের ঘরে দেহ বিলিয়ে পূজা নিলি।
স্তব্ধ হও। তারা মাতৃ সিংহাসনে বসে আমার পূজা অর্চনা করেছিল মা।
এই! হ্যাঁ,
হ্যাঁ, ভুল করছো তুমি।
ভুল
তুমি জানতে চাও তোমার সে কুলের কথা?
বল দেখি আমার কুলের কথা।
আরে বলবো তোমারই কুলের
হ্যাঁ,
হাসাইব দীপ সমারি, ও কি ওরে ও
তাই
ও কি ওরে অসুরি করিল কলঙ্কিনী, কি ওরে ও।
ই পদ্মায় আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ও রে ও। ই পদ্মায় আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ও রে ও। ও কি ও রে ও রে হালুয়া বাছাই করলো কলঙ্কিনী, কি ও রে ও।
তুমি আবার কেমন সতী, তোমার আবার কি বাগতি রে, কি ওরে ও।
মনসা
তুমি আবার কেমন সতী, তোমার আমার কি বাগতি রে, কি ওরে ও। ও কি ওরে রাবণে করিল কলঙ্কিনী, কি ওরে ও।
হ্যাঁ, ই পদ্মায় আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ও রে ও। ই পদ্মায় আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ও রে ও। ও কি ও রে হালুয়া বাছাই করলো কলঙ্কিনী, কি ও রে ও।
শ্বশুর ভাসুর কি বাতানি তার নাহি তুমি চিনো রে, কি ওরে ও।
এই
কে বা শ্বশুর কে বা ভাসুর তুমি না তার চিনো রে, কি ওরে ও।
মনসা,
ও কি ওরে কৃষ্ণতে করিল কলঙ্কিনী, কি ওরে ও।
পদ্মায় আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ও রে ও। ই পদ্মায় আবার কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, কি ও রে ও, ও কি ও রে পিতাকে করিল কলঙ্কিনী ও রে ও। পিতা ভাতারি, পিতা ভাতারি
পিতা নাহি কলঙ্ক মনে করে তুমি জানো রে কি রে ও। বলবো তোমার কুলের কথা হাসাইব দেব সবারে কি রে ও। ও কি রে কার্তিকে করিল কলঙ্কিনী কি রে ও। যে নিজের পুত্রকে চিনে না, পুত্রের রূপ দেখে পাগল হয়, তাকে পুত্র কলঙ্কিনী বলে। লজ্জা লাগে না?
মনসা,
বেটা ভাতারি।
আমায় পুত্র ভাতারি বললি, তোর এতই বড় স্পর্ধা, তোকে এই ত্রিশূলে এক চক্ষ করেছি কেন, আর এক চক্ষ তোর করবো কেন? জড়ত কাহার মনের নারী যতই কর ছল চাতুরি, এবার তোমার নেই খোঁজে নিস্তার। ধরিব তুলের মুঠি, পাঠাইব জমের পুরী, কি করিতে পারে মহেশ্বর। ধরিব তুলের মুঠি, পাঠাইব জমের পুরী, কি করিতে পারে মহেশ্বর। ও কি ও
পিতা
সরে যাও, তার এক চক্ষ করেছে কেন, এবার আমি তাকে করবো কেন?
মা, ছি ছি ছি, মাতা এমন করে আমাকে গাল দিচ্ছে, মাতার কি লজ্জাও লাগছে না?
এ কি? ছি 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 ছি,
দেখো না পিতা।
এ কি জননী আর কন্যার উপহাস! পারলে না তোমরা আমার উঁচু মস্তকে এই ধুলাসাত করে দিলে দেব সভায়। লজ্জা করে না? কেন তোমরা মন্দ কথা বলো এই দেবসভা বাজারে?
তোমারই কন্যা।
আমি সর্বদেবের প্রধান উপযুক্ত বিচার করব।
হ্যাঁ,
সকল দেবগণের সাক্ষাতে নিস্তব্ধ হও চণ্ডে।
তাই যদি সেই হয় তাহলে বেহুলার স্বামীকে ফিরিয়ে দিতে বলো।
হ্যাঁ বেশ, বলো।
কিন্তু পিতা, এতক্ষণ মাতা আমাকে কুমন্দ কথা বলছে, সে বেহুলার যে স্বামীকে আমার নাকে দংশন করছে, তার কাছে কোনো প্রমাণ রয়েছে?
বেশ, তুমি ক্ষান্ত হও।
রয়েছে।
কোথায় কোথায় কন্যা? বলো, একে একে সকল দেবগণ রয়েছে।
হ্যাঁ দাদু,
কে কি জানে সকল কিছু বলো।
ইন্দ্রদেব জানে।
দেবাদিদেব ইন্দ্রদেব, সত্যটা প্রকাশ করো এই দেব সভা।
আমি জানি মহেশ্বর কিছু। হ্যাঁ, তবে শোনো, যাহা বলিব সত্য সভার মাঝাতে সত্য সত্য অথবা মিথ্যে বলিব না।
বলো। শোনো মা,
আমি বলি শোনো তবে হয় দেবগণ, যত কীর্তি করে পদ্মা আমারও ভুব। একদিন এলো পদ্মায় আমারও গোচরে, বলিতে লাগিল কথা অতি যত্ন করে। নাহি মানে নাহি পূজে চাঁদ সদা গৌর, দেহ দেহ দাদা অনিরুদ্ধ সমর। অনিরুদ্ধ নাচে সবার মাঝারে, বাঘ্র হয়ে পদ্মাবতী তাল ভঙ্গ করে। তাল ভঙ্গ দেখি আমি মনে পাই তাপ, তাহা দিয়া দিলাম অভিশাপ। যাহ যাহ অনিরুদ্ধ পৃথিবীর ভিতর মর্ত ধামে থাক।
সত্য বলেছ, সত্য বলেছ তুই ইন্দ্রদেব, আর কি জানো বলো।
আমি যাহা জানি সত্য বলেছি, এর আগে সবাই জানে, সকল দেবতা এই অনিরুদ্ধ উষার কথা জানে।
বেশ বেশ, সিংহাসনে বিরাজ করো। শুনলে মা?
পিতা গো, কিন্তু তিনি তো দেখেনি আমার নাগে তার প্রাণপতিকে দংশন করেছি।
হ্যাঁ বলো মা। আচ্ছা বলো তো মা, যা বললো সত্য?
সত্য, কিন্তু তাকে দেখেছি নিজ নয়নে।
তুমি দেখেছো?
আমি নিজ নয়নে পদ্মার নাগে যে বেহুলার স্বামীকে দংশন করেছে তা দর্শন করে।
কিন্তু এ সাক্ষী যে আমি মেনে নিতে পারলাম না পিতা।
ব্রহ্মদেব।
ব্রহ্মাদেব
মহেশ্বর, একদিন পদ্মাবতী হংসরথে এলো আমার কাছে, আমার কাছে দুঃখ প্রকাশ করে। ব্রহ্মদেব, আমি ভিক্ষাস্বরূপ এক করে চতুর্থ যখন নিশি প্রহর শেষ হয়ে আসছিল, তখন আমি তাকে পঞ্চম নিশি প্রহর দান করেছিলাম সেই চম্পানী নগরে প্রদান করার জন্য।
কিন্তু পিতা, আমার নাগে যে তার প্রাণপতিকে দংশন করেছে তিনিও তো নিজ নয়নে দর্শন করিনি। এই সাক্ষী মানতে পারলাম না পিতা।
বলো কন্যা, উপযুক্ত
বাসর ঘরে যে নাগিনী দংশন করেছিল স্বামী দেবতা, তার অষ্ট আঙ্গুল লেজখানা রয়েছে।
দেখো তো মা, এই এই তোমার সর্পের লেজ, বলো তো মা।
পিতা,
হ্যাঁ মা,
এই যে আমার নাগিনী নয় পিতা।
তোমার নাগিনীর লেজ নয়?
না।
তবে?
দাদু, আমি নাগিনীকে দেখলে চিনতে পারবো।
হ্যাঁ বলো। ও তুমি চিনতে পারবে তো?
হ্যাঁ।
বেশ মা, যখন তোমার নাগে এই কন্যার স্বামীকে দংশন করেনি, তবে তুমি অষ্টকোটি নাগকে স্মরণ করো।
তবে বেশ, আমার সকল লগনকে আমি আহ্বান করব।
বেশ তাই করো মা, আশীর্বাদ করি তোমায়।